হ্যালো দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলতি বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ে সিরিজের পর প্রথম টেস্ট খেলেই নাহিদ উড়াল দেন পাকিস্তানের উদ্দেশ্যে, খেলতে যান পিএসএল। যদিও পিএসএল খেলার জন্য আরও আগেই এই তারকা পেসারের যাওয়ার কথা ছিল পাকিস্তানে, তবে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার দুইটি টেস্ট সিরিজের প্রথম টেস্টে তার নাম থাকায় যেতে পারেননি পিএসএল খেলতে। আর তাই তো প্রথম টেস্ট শেষ করেই তিনি যেন উড়াল দিলেন পাকিস্তানের উদ্দেশ্যে এবং প্রথম ম্যাচেই পিএসএলে মাঠে নামলেন এই তারকা পেসার নাহিদ রানা। মাঠে নেমে যেন আগুন ঝরানো বোলিং করলেন। চার ওভার বল করে মাত্র বত্রিশ রান খরচে তুলে নিলেন পাঁচ পাঁচটি উইকেট এবং দলের হয়ে সেরা উইকেট টেকার হয়ে গেলেন নাহিদ রানা। দলের যখন বিপদ তখন বল হাতে তুলে নিয়ে আগুন ঝরানো দুর্দান্ত বোলিং করলেন নাহিদ রানা। পাঁচ উইকেট নিয়ে হয়ে গেলেন তারকা বোলার এবং গড়লেন পিএসএলের এক অনন্য রেকর্ড। তো দর্শক, নাহিদ রানার এমন বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।